আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে অসংখ্য পদে সেলস অফিসার নিয়োগ দেবে আকিজ ভেঞ্চার। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering লিমিটেডের বিক্রয় বিভাগে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। সেলস অফিসার পদে আবেদনকারী প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: বয়স কমপক্ষে 18 থেকে সর্বোচ্চ 30 হতে হবে। উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 3 ইঞ্চি হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক হতে হবে, তবে স্নাতক পাশ হলে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য সাবান, diaper, detergent powder, air freshener, dishwash, electronic and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। আকিজ ভেঞ্চার লিমিটেডে নিয়োগপ্রাপ্ত সেলস অফিসারের মূল দায়িত্বগুলো হবে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। সেলস অফিসার হিসেবে যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন তা হল আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব ভাতা, সেলস কমিশন বা সেলস ইনসেন্টিভ এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। সেলস অফিসার পদের ওয়াক ইন ইন্টারভিউটি আগামী 11/12/2024 বুধবার দেশের চারটি জেলায় আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের অফিসে একযোগে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউর স্থানগুলো হলো Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka; Chittagong warehouse, দক্ষিণ সোনাইছড়ি, ফুলতলা বাজার, বারো আউলিয়া, শীতলপুর, সীতাকুণ্ড, চট্টগ্রাম; ডিপো অফিস, চাঁচড়া মোড়, যশোর এবং সলিমপুর তিনমাথা বিশ্ব রোড, বগুড়া। ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে এবং নির্ধারিত স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। প্রিয় দর্শক, আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও প্রকাশ করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।